আপনি কি ওজন নিয়ে চিন্তিত? ডায়েট, জিম, সাপ্লিমেন্ট সব করে দেখেও কাজ হচ্ছে না? চিন্তা করবেন না। আজকের ভিডিওতে আমরা জানব ঘরে বসেই কিভাবে ওজন কমানো যায়, সহজ, নিরাপদ ও কার্যকর কিছু ঘরোয়া কৌশল নিয়ে। জলের সঠিক ব্যবহার। সকালে খালি পেটে 2 গ্লাস গরম জল খাওয়া ওজন কমাতে সাহায্য করে। দিনে 8 থেকে 10 গ্লাস জল খেলে শরীরের টক্সিন বেরিয়ে যায় এবং বিপাকক্রিয়া বেড়ে যায়। চাইলে লেবু মিশিয়ে ডিটক্স ওয়াটার হিসেবেও খেতে পারেন। খাবার নিয়ন্ত্রণ ও প্লেট রুল। খাবারের পরিমাণ কমাতে হবে, কিন্তু না খেয়ে নয়। একটা প্লেটের 50% শাকসবজি, 25% প্রোটিন, ডাল, ডিম, 25% কার্বো, ভাত, রুটি, এই নিয়মে খাবার খান। ছোট প্লেটে খাবার পরিবেশন করলে কম খাওয়া হয়, এটা সাইকোলজিক্যালি প্রমাণিত। ভেজানো মেথি বা জিরার জল। রাতে 1 চামচ মেথি বা জিরা জলেতে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে ওই জল খান। এটা ফ্যাট বার্ন করতে সাহায্য করে ও হজমশক্তি বাড়ায়। দৈনিক 30 মিনিট হাঁটা বা ঘরে ব্যায়াম। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটার চেষ্টা করুন। না হলে ইউটিউবে 10 থেকে 15 মিনিটের হোম ওয়ার্কআউট ভিডিও দেখে ব্যায়াম করুন। পুশ আপ, স্কোয়াট, প্ল্যাঙ্ক এসব খুবই কার্যকর। পর্যাপ্ত ঘুম ও স্ট্রেস কমানো। কম ঘুম ও বেশি মানসিক চাপ ওজন বাড়ায়। প্রতিদিন অন্তত 7 ঘন্টা ঘুমানো এবং ধ্যান বা মেডিটেশন করলে ওজন নিয়ন্ত্রণে থাকে। গ্রিন টি ও কালো কফি। চিনি ছাড়া গ্রিন টি বা ব্ল্যাক কফি ফ্যাট বার্ন করতে সাহায্য করে, তবে অতিরিক্ত নয়, দিনে 1 থেকে 2 কাপই যথেষ্ট। ফাস্ট ফুড ও চিনি বাদ দিন, সবচেয়ে গুরুত্বপূর্ণ। বাইরের তেল মশলা আর চিনি সম্পূর্ণভাবে কমিয়ে দিন। চিনি না খেলেও আপনি দিব্যি বাঁচতে পারেন, বরং আরও ভালো থাকবেন। এই ছিল ওজন কমানোর 7টি ঘরোয়া ও সহজ কৌশল। আপনি যদি ভিডিওটি উপকারী মনে করেন তাহলে একটা লাইক দিন, আর আপনার মতামত নিচে কমেন্টে লিখে জানান। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন স্বাস্থ্যসচেতন ভিডিওর জন্য। সুস্থ থাকুন, ফিট থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।